দেবু খুড়া, কাল ছড়রায় একটা কীর্তন ধরেছি বো, যাবে? দোহাড়িটা অল্প দিয়ে দিবে।
হ্যাঁ রে বাপ, তুই কীর্তন ধরেছিস, তারপর ছড়রার মতন জায়গায় পারবি?
পারবো মানে? চেহারাটা দেখছো না? চেহারাটা দেখাই মারিয়ে দিব।
দেখ বাপ, শেষ পর্যন্ত মার খাওয়াবি নাই তো?
এই জন্য তোমাদেরকে আমি কোনো কিছু বলতে খুঁজি নাই, বুঝলে বো? এই তোমাদের বিরাট ডর আছে। ছাড়ো, তোমরা দোহাড়ি নাই দিতে পারবে তো আমি অন্য কাউকে দোহাড়ি নিয়ে নিব।
না রে বাপ, রাগিস না, আমরাই যাব, আমরাই দোহাড়ি দিয়ে দিব।
দেখো, ঠিক মতো দোহাড়ি দিতে পারবে না? আমি তো চেহারা দেখাই মেরে দিব, তোমাদেরকে বাবা ঠিক ঠিক দোহাড়ি দিতে হবে।
ঠিক ঠিক মানে? তুই যেটা গাইবি সেটাই শুনে শুনে গাইতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, শুনে শুনে সেটাই গাইতে হবে। তো ইয়া, আমি যে সুরে গাইব, তোমরাকে সেই সুরে গাইতে হবে।
সে তো গাইব, তো কি রকম দিবি?
কি রকম ভাগ বুঝছো বলো?
যা পড়বে আর উয়ারা যা দিবে সেটাই আধা আধি।
আধা আধি মানে?
তুই তো মূল গায়ন, চেহারা দেখাই মারে দিবি।
হ্যাঁ।
তোর একাই অর্ধেক, আর আমরা সব দোহাড়িগুলা মিলে অর্ধেক।
বাবা, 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 ইটা কি রকম বিচার হইল? মূল গায়নও যা, দোহাড়িও তা।
ঠিক আছে, তবে কি দিবি তুই এই বল।
শুনো, এই 10 আনা 6 আনা হবে। আমি মূল গায়ন, আমি 10 আনা, আর তোমরা দোহাড়ি, তোমরা 6 আনা। পোষায় তো চলো, নাই তো অন্য কাউকে দোহাড়ি নিয়ে নিব।
না, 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 অন্য কাউকে নিতে হবে নাই, আমরাই যাব। সেই বসেই আছি না, পেটটাই খাওয়াও তো হবে, আর যা পাই।
ঠিক আছে, তাহলে কাল সন্ধ্যায় যাব, রেডি হয়ে থাকবে। আর ইহা, ওই তোমাদের সেই, তোমার দলে সেই যে কালা, কালা, কালাটাকে নিয়ে নেবে না?
কোন কালাটা?
ওই যে যেটা ঘটকালি করে ঘুরে বুলে নাই?
ঠিক আছে, উয়াকেও নিয়ে নিব।